আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি খুব সুন্দর এক্সক্লুসিভ কিছু বাটিকের ম্যাক্সি কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। এখন যেহেতু খুবই গরম, আপনারা কিন্তু বাসায় রাফিজের জন্য বাটিকের কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন। তো আমরা আজকে দেখাবো বাটিকের মধ্যে খুব সুন্দর কিছু ম্যাক্সি কালেকশন, যেগুলো ওভার সাইজের মধ্যে থাকবে। প্রথমে আমি আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে বাসায় একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপুদের খুবই মোস্ট ডিমান্ডেবল একটা মেক্সি কালেকশন। এগুলো কিন্তু আমাদের যতবারই শেষ হচ্ছে আমরা ততবারই রিস্টক করছি। অনেকগুলো কালারের মধ্যে এগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। আমি প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি যেন আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। আর নর্মালি বাটিকের মধ্যে কিন্তু এত ঘেরের মধ্যে আসে না, এটা একমাত্র আমাদের কাছেই পাবেন। এই যে দেখেন, খুব সুন্দর একদম বিশাল ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আমি একটু দেখাই দূর থেকে। এই যে এই যে খুব সুন্দর একটা ম্যাক্সি পাচ্ছেন একদমই একটা রিজনেবল প্রাইসের মধ্যে। আর এগুলো কিন্তু টাই ডাই বাটিক, একদম ওয়াশেবল, আপনার রং কস গ্যারান্টির মধ্যে পাচ্ছেন, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। বডি ফিফটি প্লাস হবে আর লংও ফিফটি ফোর থেকে ফিফটি ফাইভ হয়ে যাবে। যে কোনো সাইজের আপুরাই কিন্তু ইজিলি একদম এটা পরে ফেলতে পারবেন। আর বাংলাদেশের সারা সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি চালু আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড এবং গ্রিনের কন্ট্রাস্ট। বাকি কালারগুলো দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, আমরা সবগুলোই খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায়। ওয়াও, এটা তো নাইস একটা কালেকশন, একদমই বিস্কিট এবং অরেঞ্জের একটা কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। নেক্সট কালার দেখাচ্ছি। এগুলো কিন্তু অনেকটা গোল ফ্রকের মতন, মানে যেসব আপনারা একটু ওভার সাইজ ম্যাক্সি ম্যাক্সি পছন্দ করেন গরমের মধ্যে আরামের জন্য, তারা কিন্তু ইজিলি নিতে পারছেন। এই যে দেখেন বিশাল ঘেরের মধ্যে। প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এত বিশাল ঘেরের একটা ম্যাক্সি একদম জাস্ট আনবিলিভেবল। এই যে এটা কিন্তু আরও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন, একদম রং কস গ্যারান্টির মধ্যে পাচ্ছেন। আর যেসব আপুরা সুন্নতি জামা পছন্দ করেন তারাও কিন্তু এটা রাফিজের জন্য নিতে পারেন। অনেকটা ম্যাক্সিটা কিন্তু অনেকটা গোল জামার মতনই। এই যে, অথবা মাদার কেয়ার যেসব প্রেগনেন্সি আপুরা আছেন তারাও কিন্তু এটা নিতে পারবেন, যেহেতু সামনে বাটন করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর করে বাটন করা আছে, যার কারণে মাদার কেয়ার হিসেবেও কিন্তু আপনারা ইউজ করতে পারছেন। নাইস কালেকশনগুলো, প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং এগুলো আমাদের খুবই ডিমান্ডেবল। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে নিতে পারবেন। ওয়াও, খুব সুন্দর কালারগুলো। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে, তাহলে আপনার লেটেস্ট আপডেট দেখতে পারবেন। এই যে এটা তো আরও সুন্দর একটা কালার, বেগুনি কন্ট্রাস্ট। লাস্ট ওয়ান কালেকশন দেখাচ্ছি। এ হচ্ছে লাস্ট ওয়ান কালেকশন, এটা হচ্ছে অরেঞ্জ প্লাস ইয়েলোর মধ্যে কন্ট্রাস্ট। আমাদের কিন্তু বাটিকের ম্যাক্সির মধ্যে অনেক কালার কন্ট্রাস্ট আছে, তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, না হলে দেখা যাবে সেম টু সেম কালারটা পাওয়া যাবে না। তো বাট এই যে ম্যাক্সিগুলো দেখিয়েছি এগুলোর প্রাইস ছিল ছশো পঞ্চাশ টাকা অনলি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারছেন। আমি আমাদের সব লোকেশনটা আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর সবাই। স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, মানুষের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের সাথে থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।